বাংলাদেশ নিয়ে নতুন পরিকল্পনা পাকিস্তানের প্রস্তুত রোডম্যাপও বাংলাদেশ নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে পাকিস্তান গত আগস্ট মাসের শুরুতে ছাত্র জনতার গণবিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা ডক্টর ইউনুসের নেতৃত্বে বাংলাদেশে দায়িত্ব গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার এরপরই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিয়ে নতুন করে তৎপর হয়েছে দেশটি রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনে পাকিস্তানে হচ্ছে উচ্চ পর্যায়ের নানা বৈঠক এমনকি পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নিজেই নেতৃত্ব দিচ্ছেন এসব বৈঠকের পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনে রোড রোডম্যাপ এবং কৌশলপত্র প্রস্তুত করে ফেলেছে পাকিস্তান সোমবার সেপ্টেম্বর এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি প্রতিবেদনে বলা হয়েছে ঢাকায় দায়িত্ব পালনকারী রাষ্ট্রদূত সহ পাকিস্তানের কূটনীতিকরা দেশটির সরকারের জন্য একটি কৌশলপত্র তৈরি করেছেন ঢাকায় সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পরে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের জন্য এই রোডম্যাপ তৈরি করেছে দেশটি এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কিভাবে উন্নয়ন ঘটানো যায় সেই কৌশল নিয়ে আলোচনা করতে বাংলাদেশের অতীতে দায়িত্ব পালন করা পাকিস্তানের সাবেক হাইকমিশনার এবং অবসরপ্রাপ্ত অন্যান্য কূটনীতিকদের আমন্ত্রণ জানিয়েছে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সংবাদ মাধ্যমটি বলেছে অবসরপ্রাপ্ত রাষ্ট্রদূতের কাছ থেকে তথ্য এবং পরামর্শ নেওয়ার জন্যই এই বৈঠক ডেকেছিলেন প্রধানমন্ত্রী গত মাসের শুরুতে ছাত্র জনতার গণবিক্ষোভের মধ্যে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা এর মাধ্যমে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনের সমাপ্তি ঘটে আর হাসিনার ক্ষমতাচ্যুত হওয়াকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো করার সূচনা হিসেবে দেখছে পাকিস্তান হাসিনার পনেরো বছরের শাসনামলে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কে নানা টানা পড়েন ছিল যদিও ইসলামাবাদ বরাবরই ঢাকার সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছেন কিন্তু হাসিনা সেই প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছে এক্সপ্রেস ট্রিবন বলছে বাংলাদেশের প্রতিষ্ঠাতা নেতা শেখ মুজিবের কন্যা ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন এবং তিনি প্রায় পাকিস্তানের নানা বিষয়ে নয়াদিল্লির সঙ্গে পরামর্শ করতেন এছাড়া পাকিস্তান তার রাজনৈতিক কৌশল হিসেবেও নিয়েছিলেন অবশ্য হাসিনার ক্ষমতাচ্যুতি ভারতের জন্য গুরুতর ধাক্কা হল এটি পাকিস্তানের জন্য বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের একটি বড় সুযোগ হিসেবে দেখছে সে দেশের সরকার আর সম্পর্কে সেই উত্তরণ ঘটানোর জন্য কলা কৌশলও ঠিক করেছে দেশটির নেতারা রুমানা রাখি রানা টিভি লন্ডন